আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তো এই তো সকালবেলা সকালবেলা আমি একটু চা করে আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিচ্ছি। আর সাথে তো আমার যে সঙ্গীরা, দেখুন কি অবস্থা। আমার সিম্বা যখনই দেখলো যে আমি বসেছি চা খেতে, তখনই ওদের দুষ্টামি শুরু হয়ে গেল। সেটা সবসময় করে থাকে, আপনারা আমার আরও ভিডিওতে দেখেছেন। তো এখন চাটা খেয়ে নিয়ে একটু ওদের সাথে ব্যায়াম করছিলাম, অর্থাৎ ওদের সাথে একটু খেলা করছিলাম। 10 মিনিটের মতো ওদের সাথে খেলাধুলা করে তারপর চলে গেলাম রান্না করতে, কারণ রান্না শেষ করে আবার বিকেলে একটু সবাই মিলে বের হব, সেই জন্যই। তো এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে আমি আম ডাল রান্না করব আর একটু চিকেন বসিয়ে দিয়েছি। তো অনেক দিন ধরে মনে হচ্ছিল যে আম দিয়ে ডাল রান্না করব, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো গিয়েছিলাম একটা ইন্ডিয়ান গ্রোসারিতে, সেখানে গিয়ে কাঁচা আম পেয়েছিলাম, তো সেই জন্য আম নিয়ে এসেছি। তো এখন আম ডাল রান্না করলাম আর চিকেনটা রান্না করা শেষ করলাম। আর এখানে মাহিরে বাবা নাস্তা খায়নি, কাজে গিয়েছিল। তো এখন নাস্তা নিয়ে নিচে চলে এসেছে এবং আমাকে বলছে একটু একসাথে খাওয়ার জন্য। তো খেয়েছিলাম। তো এখন একটু সবজি করে নিচ্ছি। এখানে সবজি মিষ্টি কুমড়া এবং আরও ছিল বরবটি আলু, সেগুলো মিশিয়ে একটি মিক্সড সবজি করলাম। আর তাতে আমি একটু দিয়েছিলাম কালো জিরা এবং মেথি। আমি প্রায় সময় যখন সবজি রান্না করি তখন কালো জিরার মেথি দিই, সেটা আমার খেতে ভালো লাগে। আর মাঝে মাঝে একটু পাঁচফোড়ন দিয়ে থাকি। আর এখানে রান্না করছি হাঁসের মাংস। হাঁসের মাংসটা মাহিরে বাবার অনেক পছন্দ, তো সেই জন্য করলাম। আর আম ডাল রান্না করে যে বাকি আম ছিল সেটা আমি জিপলক ব্যাগে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে একটু লন্ড্রিতে কাপড় দিচ্ছিলাম, বেশ অনেকখানি কাপড় জমে গিয়েছে, তো ভাবলাম যে একটু লন্ড্রি করে ফেলি, তো সেটাই দিচ্ছি। তো এখন মোটামুটি ঘরে সব কাজ শেষ করে বাকি ঘরটা একটু ক্লিন করে নিলাম। আর এখানে আমার সিম্বা বসে খেলাধুলা করে, আর ওর মাঝে মাঝে ওকে একটু টিভি ছেড়ে দিই। তা আজকে টিভি ছেড়ে দিয়ে আমি একটু দেখছিলাম। তো ভাত রান্না করলাম, সব কিছু রান্না শেষ করে কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই দেখুন অবস্থা। না, আমি যেখানে থাকি সিম্বাকেও সেখানে থাকতে হয়, কারণ সে সবসময় আমাকে পাহারা দিয়ে রাখে আমি কখন কোথায় যাই। এখন সে তার টানেলে খেলা করছে, তো আমার দেখতে ভীষণ ভালো লাগছিল, আমি একটু তার সাথে খেলা করছিলাম। তো যাই হোক, সব কিছু শেষ করে এখন আমি ঘরটা একটু মাপ দিয়ে দিচ্ছি, কারণ আজকে তো আগেই বলেছি বিকেলবেলা একটু সবাই বের হব।
আর যেহেতু ছুটির দিন ছিল তাই সবসময় আমরা চেষ্টা করি ছুটির দিনে একটু সবাই মিলে বের হতে। তো এবার সব কাজ শেষ করে সবাই একসাথে বের হয়ে গেলাম। বের হয়ে গেলাম বলতে কোথায় যাচ্ছি, যাচ্ছি অবশ্য একটা লেকের পাড়ে। তো আমাদের মিশিগানে অবশ্য যে পার্কেই যাই না কেন মোটামুটি সেখানে গেলে লেকের দেখা পাওয়া যায়। তো আমাদের তো ভীষণ ভালো লাগে, আর লেক দেখতে কার না ভালো লাগে বলেন। তো এই পার্কটা ছিল আমাদের বাসা থেকে আধা ঘন্টা মতো দূরে। তো ভীষণই সুন্দর, আর এর আগে কখনো যাইনি, আজকেই প্রথম গেলাম। তো এত ভালো লাগলো দেখতে। আর যেহেতু লেকের পাড় একটু ঠান্ডা থাকে, গরম ছিল, তারপর লেকের পাড়ে গেলে তো এমনিতেই একটা ঠান্ডা বাতাস। আর আমাদের মিশিগানের ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা এমনিই নেই, তো আমরা সবাই একটু ঠান্ডা কাপড়ও নিয়ে গিয়েছিলাম। তো এখানে এসে দেখি প্রচুর মানুষ, সবাই খুব মজা করছে। তো আমরা এখন কি করব, আমরা গিয়ে সেই লেকের পাড়ে অনেক হাঁটাহাঁটি করলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সবাই আনন্দ করছে। তো এখন হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি, যে ওখানে দেখলাম যে বাচ্চাদের অনেক খেলনার, ওরা যে খেলা করে সেই খেলনা আছে অনেক। তো আমাদেরও এখন হঠাৎ করে মনে হলো যে একটু ছোটোবেলায় চলে যাই, অর্থাৎ আমরাও একটু খেলাধুলা করব ওদের মতো করে। তো যেই বলা সেই কাজ। তো এর আগে চিন্তা করলাম যে একটু যাবার সময় একটু কফি নিয়ে গিয়েছিলাম, আমরা একটু সবাই একসাথে খাবো সেই জন্যই। তো এখানে সবাই একসাথে বসে মিলে একটু চা কফি খেয়ে নিলাম। খেয়ে তারপর মাহির আর ওর বাবা গল্প করছিল, আর আমি আমার বোন আর তিশা চলে গেলাম বাচ্চাদের মতো একটু খেলাধুলা করব। কারণ যে যতই কিছুই বলেন না কেন সবারই কিন্তু একসময় ইচ্ছা হয় যে ছোটোবেলার মতো একটু মজা করি, আর এরকম যদি খোলামেলা জায়গা পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো আমরা সেটাই চিন্তা করলাম। এখানে সবাই কফিটা শেষ করে তাড়াহুড়া করে একটু শেষ করে নিলাম। শেষ করে নিয়ে এবার আমরা কি করছি সেটাই দেখুন। দৌড়ে চলে গেলাম দোলনাতে। এই যে আমরা দোল খাচ্ছি। তো আমি আমার বোনকে বলছিলাম যে আমাকে একটু পিছনে একটু দোল দে, তো সে না করছিল প্রথম, তারপরে জোর করে বললাম না দিতে হবে। তো এখানে আমার বোন একা একা দোল খাচ্ছিল, তা আমি অবশ্য ওকে কিছুই করিনি, কিন্তু যখন আমি উঠলাম তখন আমাকে বললাম যে না আমাকে দিতেই হবে। আর এখন ওই একটু উপরে উঠলাম। বাচ্চারা যে স্লাইড করে, তো আমরাও সেরকম করছিলাম। তো এক এক করে আমরা উপরে উঠছি আর নিচে নামছি। তো আমি তিশাকে বললাম, যখন আমি উঠবো তখন তুই ভিডিও করবি, আর যখন তুই উঠবি বা আমার বোন উঠবে তখন আমি ভিডিও করব। আর ওদিকে আমার ছেলে আর ওর বাবা বসে বসে এগুলো দেখছে আর হাসছিল, আর হয়তো ভাবছিল আমরা কি পাগল নাকি, এগুলো কি শুরু করলাম। তো যাই হোক, যে যেটাই মনে করুক আমাদের কিছু যায় আসে না, আমরা অনেক মজা করেছি, সেটাই হচ্ছে বড় বিষয়। আর সেই ছোটোবেলার মতো ছোটোবেলার দিনে এই বুড়ো বয়সে এসে ছোটোবেলার দিনে চলে গিয়েছি, সেটার যে কি আনন্দ আসলে তা বলে বোঝানো সম্ভব না। তো আপনাদের সবাইকেও বলি, যখন এরকম কোনো সুযোগ পাবেন ছোটোবেলায় চলে যাওয়া যায়, তাহলে অবশ্যই চলে যাবেন, দেখবেন সেটার যে কী আনন্দ। আর এই যে দেখুন, আমার বোনকে বলছিলাম আমাকে দুল দিতে, তো সে দুল দিচ্ছিল আর আমাকে বকছিল যে তুই নিজে পারিস না, আমি যখন উঠলাম তখন তো আমাকে দিলি না। তা আমাকে সে দোল দিচ্ছে আর বকছিল। যাই হোক, আমি তো খুব মজা পেয়েছি, বকুক তাতে কি যায় আসে, তাই না? আমি তো আনন্দ করছি। তো এই তো এখন কথা বলে বলে যাচ্ছি বাসার দিকে। বেশ অনেকক্ষণ ছিলাম সেখানে, প্রায় 2-2.5 ঘন্টার মতো আমরা আনন্দ করেছি। আবার যাবার পথে লেকের পানিটা দেখে ভীষণ ইচ্ছে হচ্ছিল একটু হাত দিয়ে দেখবো পানিটা কেমন। তো হাত দিয়ে দেখছিলাম প্রচণ্ড ঠান্ডা পানি, কিন্তু তারপরেও অনেক ভালো লাগছিল। তো আবার যাবার সময় একটু ছবি তুলছিলাম, আমার বোন বলছে যে একটু ছবি তুল, এখানে দাঁড়া ছবি তুল। তো সবাই মিলে এখানে কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে এবার আস্তে আস্তে বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো আজকের দিনটা অনেক আনন্দ করে সবাই মিলে অনেক মজা করলাম। তো তারই কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকুন সবাই, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।